তো আমি এখন দেখাবো আপনার এখানে কীভাবে একটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে আপনি কীভাবে ডিপোজিট করবেন, প্লাস আপনার এখান থেকে গেম খেলে খুব সহজে কীভাবে টাকা ইনকাম করবেন। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনার কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমি জানি না, যাতে করে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র আপনার সমস্যা হয়। তো আজকে আমি আপনাদের এমনভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যেভাবে অ্যাকাউন্টে ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র আপনার সমস্যা হবে না। তো আজকে আমি আপনাদের এমন একটা গোপন কোড ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যে কোডটা ইউজ করলে আপনারা ফার্স্ট ডিপোজিটে 130% বোনাস পাবেন, প্লাস আপনার এখান থেকে প্রতি জন্মদিনে আপনার এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে আলোচনা শুরু করা যাক। আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হলে তিনটে জিনিস লাগবে এটা মাস্ট। এক নম্বর আপনাদের একটা এনআইডি কার্ড লাগবে, দুই নম্বর একটি ফোন নাম্বার লাগবে, তিন নম্বর একটা জিমেল লাগবে। এই তিনটে সংগ্রহ করে নেবেন। এই তিনটে সংগ্রহ করার পর ফার্স্ট চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার লিখবেন Linebet অ্যাপ, লিখে সার্চ করে দেওয়ার পর যে ওয়েবসাইটটা কাজ করবে ওয়েবসাইট থেকে আপনার অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন। তো ডাউনলোড করার পর ওপেন করার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেবো। তো ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেওয়ার পর সব কিছুই ঠিক থাকবে। আপনার জাস্ট এখানে প্রোমো কোডটা দিয়ে দেবেন হচ্ছে WIN36, ঠিক আছে? সবগুলো বড় হাতের WIN36, ঠিক আছে? এটা হচ্ছে আমার প্রোমো কোড, এটা হচ্ছে গোপন কোড। তো আপনার যদি আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র একটা সমস্যা হবে না। বা যদি আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনার ফার্স্ট ডিপোজিটে 130% বোনাস পাবেন, প্লাস আপনার এখান থেকে যদি বেট হেরেও যান তারপর আপনার 5 থেকে 7% টাকা আপনি এখান থেকে ক্যাশব্যাক পাবেন। তো সমস্যা না, আমার এই প্রোমো কোডটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার দেখে দেখে বসায় দিন WIN36, সবগুলো বড় হতে তারপর 36, ঠিক আছে? তো বসায় দেওয়ার পর আপনার জাস্ট এখান থেকে সব ফাঁকা ঘরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখানে ফাঁকা ঘরে ক্লিক করে দেবো। তো ফাঁকা ঘরে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ক্যাপচার শো করবে। তো আপনার ক্যাপচারটা এখান থেকে পূরণ করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার ক্যাপচারটা পূরণ করি। তো ক্যাপচারটা পূরণ করার পর ভেরিফাই ক্লিক করার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইউজার নেম, একটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমরা যখন আইডিটা লগ ইন করতে যাব তখন আমাদের এই দুটো লাগবে, তো সেজন্য আমরা এখানে স্ক্রিনশট দিয়ে রাখবো, ঠিক আছে? তো স্ক্রিনশট দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে কপি করে দেবো। তো কপি করার পর আমরা এখান থেকে নেক্সট করে দেবো। তো নেক্সট করার পর দেখেন অটোমেটিক ইউজার নেম আর পাসওয়ার্ড নিয়ে নিছে, ঠিক আছে? তো আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আমরা ভেরিফাইয়ের কিছু কাজ বাকি আছে, তো আমরা এখন সেটা করব। তো ভেরিফাই করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা নিচের দিকে মেনু বারে ক্লিক করে দেবো। তো মেনু বারে ক্লিক করার পর জাস্ট আমরা উপর দিকে আইডি এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? পার্সোনাল প্রোফাইলে। তো এখান থেকে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে পেন আইকনে ক্লিক করে দেবো, কলমের মতো যে আইকনটা, তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো পেন আইকনে ক্লিক করার পর অবশ্যই গ্যাপটা আমাদের এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে, ঠিক আছে? এখানে বলছে কি দেখেন ফার্স্ট নেম, ধরুন আমার নাম হচ্ছে সাকিব খান শুভ, তো আমি ফার্স্ট নেম দিলাম সাকিব সুনাম হচ্ছে খান, মিডল নাম হচ্ছে শুভ। ডেট অফ বার্থ, এটা অবশ্যই আপনাদের জন্ম তারিখ অনুযায়ী দিয়ে দেবেন। তো আমি আমার ডেট অফ বার্থটা দিলাম। প্লেস অফ বার্থ মানে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন, যেমন আমি জন্মগ্রহণ করছি ঢাকা, তো আমি ঢাকা দিয়ে দিলাম। রেজন, তো এখান থেকে আপনার যে কোনো একটা সিলেক্ট করলে হবে। জাস্ট আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে নিলাম। সিটি এখান থেকে আমি আবদুল্লাপুর সিলেক্ট করে নিলাম। আপনার যে কোনো একটা সিলেক্ট করলে হবে, সমস্যা নাই। এখানে বলছি রেসিডেন্ট অ্যাড্রেস, আপনার জাস্ট এখানে দিয়ে দেবেন বিডি গভর্নমেন্ট, ঠিক আছে, বিডি গভর্নমেন্ট দিয়ে তারপর ডকুমেন্ট টাইপ, এটা আপনি দিয়ে দেবেন ন্যাশনাল আইডি কার্ড, ঠিক আছে। সিরিয়াসলিভাবে এটা অবশ্যই আপনি 1 করে দেবেন। তারপর বলছে এখানে ডকুমেন্ট নাম্বার, তার মানে এটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা, ঠিক আছে। তো এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিলেও হবে বা আপনার ফোন নাম্বারটা দিলেও হবে, সমস্যা নাই। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটাই দিলাম। এখানে বলছে ডেট অফ ইস্যু, মানে এটা হচ্ছে আপনার যে তারিখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন তার আগের তারিখটা দিতে হবে। যেমন আজকে 6 তারিখ, তো আমি এখানে 5 তারিখ দিয়ে দেবো। তারপর বলছে এখানে ইস্যুড বাই, মানে এটা আজকের তারিখ, ঠিক আছে, যে তারিখে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন। তো দিয়ে দেওয়ার পর আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দেবো। তো টিক মার্কে ক্লিক করার পর দেখেন এখানে কি বলছে, চেঞ্জমেন্ট সাকসেসফুল, তার মানে আমাদের এটা সাকসেস হয়ে গেছে। তো আমি এখানে ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার পর আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে জাস্ট আমরা এখান থেকে ইমেলটা অ্যাক্টিভ করে নেবো, ঠিক আছে। তো ইমেলটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দেবো। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিই। তো জিমেলটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করবো, আমরা এখানে সেন্ড কোডে ক্লিক করে দেবো। তো সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, ওয়েট। জিমেলটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে ফাঁকা করে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ফাঁকা করে ক্লিক করার পর আমাদের আবারও ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচা পূরণ করার পর ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমি আমার ক্যাপচাটা পূরণ করি। দেন ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা যে জিমেলটা দিলাম ওই জিমেল আমাদের 5 ডিজিটের একটা কোড যাবে, ঠিক আছে। তো আমাদের কোডটা এখানে বসে দিতে হবে। তো আমি আমার কোডটা বসাই। তো এরকম একটা কোড আপনাদের জিমেলে যাবে, ঠিক আছে। কোডটা বসা দেওয়ার পর জাস্ট আমরা এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবো। তো দেখেন আমাদের ইমেলটা কিন্তু অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা অ্যাক্টিভ করতে হবে। সেজন্য জাস্ট আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দেবো। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে আমাদের ফোন নাম্বারটা দেবো। তো এখানে 0 দেওয়া আছে, আমরা 1 থেকে শুরু করবো। তো আমি আমার ফোন নাম্বারটা উঠাই। তো নাম্বারটা বসানোর পর জাস্ট আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবো। লোডিং নিচ্ছে, ওয়েট। নেক্সটে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে ফাঁকা ঘরে ক্লিক করে দেবো। তো ফাঁকা ঘরে ক্লিক করবো, এখানে কি বলছে দেখেন আমাদের আবার একটা ক্যাপচার শো করবে। তো আমরা ক্যাপচারটা পূরণ করে ভেরিফাই ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্যাপচারটা পূরণ করার পর জাস্ট আমরা এখানে সেন্ড কোডে ক্লিক করে দেবো। তো সেন্ড কোডে ক্লিক করে দিলে তো আমরা যে ফোন নাম্বারটা অ্যাক্টিভ করতেছি ওই ফোন নাম্বার আমাদের 5 ডিজিটের একটা কোড যাবো। তো ওই কোডটা আমাদের এখানে বসা দিতে হবে। তো আমি আমার কোডটা বসাই। তো কোডটা বসাই দেওয়ার পর আমরা জাস্ট এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবো। লোডিং নিচ্ছে। তো দেখেন কি বলছে, your phone number has been activate successful, তার মানে আমাদের একটা ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমি এখন দেখাবো আপনার এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ডিপোজিট করার জন্য জাস্ট আপনার এখানে ডিপোজিটে ক্লিক করে দেবেন।
তো ডিপোজিটে ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে কিছু মেথড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিকাশ, নগদ, উপায়, ঠিক আছে। তো আমরা সবগুলোর মাধ্যমে ডিপোজিট করতে পারি। তো আমি সাজেস্ট করবো যে আপনারা এখান থেকে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন, কারণ নগদটা অনেক ফাস্ট, ঠিক আছে। তো নগদে ক্লিক করে দেবেন। তো নগদে ক্লিক করে দেওয়ার পর এখানে কি বলছে দেখেন, অ্যামাউন্ট, মিনিমাম অ্যামাউন্ট 300 টাকা। আপনার যদি এখানে 299 টাকা ডিপোজিট করেন, 1 টাকা কম করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, ঠিক আছে। তো ধরুন আমি এখানে ডিপোজিট করবো 10,000 টাকা, তো আমি 10,000 দিয়ে দিলাম। তো 10,000 দিয়ে দেওয়ার পর এখানে কি বলছে দেখেন, 2 নম্বরে বলছে আপনার নগদ ওয়ালেট নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা যে আপনার পার্সোনাল নাম্বার থেকে ওদেরকে ক্যাশ আউট করবেন, মানে আপনার যে পার্সোনাল নগদ নাম্বার থেকে, আপনাদের ফোন থেকে যে নাম্বার থেকে আপনার ওদেরকে ক্যাশ আউট করবেন, ওই নাম্বারটা আপনাদের এখানে বসায় দিতে হবে। এখন কথা হচ্ছে আপনার কোন নাম্বার ওদেরকে টাকা পাঠাবেন, আপনার এই যে এই নাম্বারে ওদেরকে ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করলে কিন্তু হবে না, এই নাম্বারে ওদেরকে ক্যাশ আউট করতে হবে। আপনি এখানে কপিতে ক্লিক করে নাম্বারটা কপি করে নেওয়ার পর নগদ অ্যাপে ঢুকে আপনারা জাস্ট এই নাম্বারে আপনারা ক্যাশ আউট করবেন, ঠিক আছে। তো ক্যাশ আউট করার পর ওরা আপনাকে একটা TRX ID দেবে, মানে ট্রানজ্যাকশন আইডি, ওই আইডিটা আপনাদের এখানে বসায় দিতে হবে। তো বসায় দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে এখানে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দিলে আমাদের 2 থেকে 3 মিনিটের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অল প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব ইজিলি পেয়ে যান।